আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, চলে আসলাম আবারও একটি গাড়ি নিয়ে। আজকের যে গাড়িটি দেখাচ্ছি এটা হলো টয়োটা প্রিমিও, মডেল হলো 2016, রেজিস্ট্রেশন হলো 2019, আর এটার কালার হলো ব্ল্যাক। সম্পূর্ণ গাড়িটি তেলের গাড়ি, তেল এবং অকটেন দুইটাই পাবেন। আর আমরা যদি দেখাই, এই যে দেখেন গাড়িটির হেডলাইটগুলো দেখেন, প্রজেকশন লাইট এবং ফগ লাইট একদম অরিজিনাল গাড়ির সাথে যেটা আছে সেটাই পেয়ে যাবেন। আর এই গাড়িটি পাবেন টপ কার শোরুমে। এই যে টায়ারগুলো যদি আমরা একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ আছে গাড়ির, এবং অ্যালুরিনটাও কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যেটা সেটাই আছে। এই যে খুবই ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখেন গাড়িটা দূর থেকে মানে ব্ল্যাক, খুবই সুন্দর একটি গাড়ি,
মেটাল ব্ল্যাক, এটা রোদের শাইনিংটা আপনার বিভিন্ন কালার আসবে।
আচ্ছা, চারোটা টায়ারই পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখেন ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই দেই, খুবই সুন্দর। এই যে দেখেন কতটা প্রিমিয়াম গাড়ি, এফ প্যাকেজের মানে ফুল লোডের একটি গাড়ি। দেখেন এই হলো প্রিমিয়াম, এবং ব্যাক লাইটগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই সুন্দর গাড়ি। আর পিছনে সেন্সর আছে তিনটা, এই যে দেখেন। আর এই গাড়িটি পেয়ে যাবেন টপ কার শোরুমে। আমরা একটু শুরুতে একটু ভিতরটা দেখাই দিয়ে দেখেন।
জি, এটা সিট পাওয়ার, আইডল স্টপ সব সহ।
তো যারা গাড়ি, জি এটা সিট পাওয়ার, এই যে সিটটা পাওয়ারই পাবেন এবং আইডল স্টপ, এই যে দেখেন এই ভিতরে দেখা যায়, এই যে দেখেন আইডল স্টপ এবং এই হলো সিট পাওয়ার। আর এখানে প্রিমিও যখন দরজাটা ওপেন করা হয় দেখেন খুব সুন্দর করে লেখা হয় প্রিমিও, মানে খুবই সুন্দর। আসলে এটা হলো ডিজাইন, যেমন আপনি করে নেবেন তেমনই গাড়ি যত্ন করবেন ততটাই ফ্রেশ দেখা যাবে। ভিতরের কন্ডিশনটি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং কাপ হোল্ডার রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন। আসলে প্রিমিও নিয়ে আসলে বলার তেমন কিছু নাই। এই যে উডেন প্যানেলটা একটু দেখেন, মানে কতটা ফ্রেশ, দেখেন লাইটে দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারতেছি না, দেখেন। আর এটা কিন্তু পুশ আছে এবং ই আছে, কি কি আছে ভাই, কি কি আছে বলে দেন।
এটা পুশ স্টার্ট, ইকোমোড, মানে প্রিমিয়র ভিতরে সবচেয়ে হাই গ্রেড যেটা এপিএক্স আমরা বলি, এটা এপিএক্স গাড়ি, উডেন স্টারিং সহ ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, এপিএক্স গাড়ি, ওকে, লোডেড গাড়ি।
জি
আচ্ছা, এবং এলইডি একটি মনিটর আছে 10 ইঞ্চি দেখতে পাচ্ছেন। আর এটা এসি প্যানেল কি টাচ?
হ্যাঁ, টাচ এসি, ব্যাক ক্যামেরা, তারপরে অ্যান্ড্রয়েড ডিভিডি
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড ব্যাক ক্যামেরা আছে, এই যে দেখেন, এই যে ব্যাক ক্যামেরা এবং অ্যান্ড্রয়েড ডিভিডি লাগানো আছে এবং অরিজিনাল গ্লাসগুলো দেখবেন সবই কিন্তু অরিজিনালি রয়েছে।
এবং সামনে পিছনে সব অরিজিনাল আছে,
জি ওকে, আমরা একটু ভিতরটা দেখাই, এই যে দেখেন। এবং এটা কিন্তু ভিতরে কিন্তু দেখেন খুবই ফ্রেশ, মানে এটা কিন্তু কোনো কাভার টাভার করা হয় নাই, এই যেমন। এবং পেয়ে যাবেন দুইটা কাপ হোল্ডার, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আর এটা কিন্তু বেজ ইন্টেরিয়র ডিজাইন, মানে ভিতরে দেখেন বেজ খুবই সুন্দর, মানে গাড়িটি এখনো তেমন কিন্তু ই হয় নাই, আসলে ইউজটা যেমন হয়েছে কালারটা অরিজিনাল।
বেজ ইন্টেরিয়র, এবং কালারটা অরিজিনাল আছে এখন পর্যন্ত।
এখানে কি ব্ল্যাকেরই লাগানো?
না, এটা অরিজিনালি ব্ল্যাক।
অরিজিনালি ব্ল্যাক, গ্লাসটা কি অরিজিনাল ব্ল্যাক?
জি জি জি,
আচ্ছা, এই যে দেখেন, মানে খুবই সুন্দর একটি গাড়ি দেখাচ্ছি, প্রিমিও 2019-এ, 2000
16 মডেল 19 রেজিস্ট্রেশন।
মডেল 2016, রেজিস্ট্রেশন 2019, তেলের গাড়ি।
এবং পিছনে দেখেন
আর বিশেষ করে সবচেয়ে মজার বিষয় হলো দেখেন, যে ভদ্রলোক আসলে এই গাড়িটি ইউজ করেছে সে কিন্তু এখন পর্যন্ত মানে এক্সপায়ার যে চাকাটা সেটা কিন্তু ইউজই করে না। দেখেন এই যে সে কিন্তু এখন পর্যন্ত এক্সপার্ট চাকাটা কিন্তু ইউজই করে নাই, তার মানে যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে যত্ন করে সে গাড়িটা আসলে ইউজ করেছে। তো একটা গাড়ি আসলে যতটা মানে আপনি যত্ন করে ইউজ করবেন ততটাই কিন্তু ফ্রেশ দেখা যাবে। তো এই প্রিমিও গাড়িটি যারা কিনতে চান তারা চলে আসবেন টপ কার।
টপ কার্সের ঠিকানাটা হয়েছে 17 মণিপুরি পাড়া, সংসদের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে টপ কার্স।
ঠিকানা একটু বলে দেন কোথায়? জি,
আসলে ডিজিটাল সাইনবোর্ড দেখতে পারবেন।
আপনাদের এখানে আসলে কি কি গাড়ি পাওয়া যাবে বলেন?
আমাদের এখানে তো সব ধরনের গাড়ি আছে, জিপ, ছোট গাড়ি, বড় গাড়ি, যাবতীয় যা চান সব ধরনের গাড়ি আছে। এখানে শোরুম ছোট, সব গাড়ি রাখতে পারি না, আমাদের পিছে গোডাউন আছে, ওখানে আমরা বেশিরভাগ গাড়ি রাখি যেগুলো না রাখতে পারি।
ওকে, তো আমার দর্শকদের আমরা শুধু ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দেই যে প্রিমিয়াম গাড়িটার
ইঞ্জিন কন্ডিশন বলতে যে গাড়িটা এখন স্টার্টে আছে, আপনি বুঝতে পারবেন না গাড়ি স্টার্টে আছে, কোনো সাউন্ড নাই।
স্টার্ট আছে না? আচ্ছা আচ্ছা, সাউন্ড নাই, মানে সাউন্ডবিহীন গাড়ি।
জি, এই যে,
দেখেন এই হলো কিন্তু গাড়ি কিন্তু ইঞ্জিন স্টার্ট এখনো কিন্তু দেখেন কি ফ্রেশ কন্ডিশনে থাকলে আসলে দেখেন
এবং এই যে দেখেন এখন পর্যন্ত এটা দেখলে বুঝতে পারবেন হিট,
ইঞ্জিনের হিট প্রুফটা। জি দেখেন একদম জাপানি যে লোগো স্টিকার সবই কিন্তু আছে। মানে গাড়িটা যে এখনো যে চলছে, যে ইঞ্জিন স্টার্ট আছে, মনে হচ্ছে দেখেন সাউন্ড শোনা যায় কিনা। আমার মাইক্রোফোন একদম কাছে দিলাম, বাট আপনারা সাউন্ড শুনতে পারবেন না। দেখেন প্রতিটা জয়েন্ট আমি দেখাই দিলাম আপনাদেরকে, এবং ব্যাটারিটা মোটামুটি ভালোই আছে।
ব্যাটারি ভালো আছে খুবই, লুকার্সের।
আচ্ছা, মানে এই গাড়িটা নেওয়ার পর মনে হয় কোনো কাজ নাই।
এটা এক টাকার কাজ করাতে হবে না, বাম্পার লাগানো আছে, একবারে গাড়িটা ফুল ফ্রেশ এবং কালারটা অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
ওকে, তো গাড়ি
কেউ যদি অ্যানালাইসিস করে নিতে চায় যে কোনো জায়গা থেকে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তো কাগজপাতি কেমন আপডেট আছে?
কাগজপত্র 25-26, ফার্স্ট পার্টি।
25-26 ফার্স্ট পার্টি মালিক না, কাগজপাতি আপডেট আছে।
এবং এই গাড়িটা আশা করি যদি কোনো ভদ্রলোক দেখে সরাসরি নেওয়ার ইচ্ছা থাকে, সে ফেরত যাবে না, এত ফ্রেশ গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো মডেল 2016, রেজিস্ট্রেশন 2019, কালার হলো ব্ল্যাক।
16 রেজিস্ট্রেশন 2019 এবং আজকে খুবই রিজনেবল প্রাইস বলে দিব
আচ্ছা, কালার হলো ব্ল্যাক। আমি আবারও মডেলটা বলে দিই, মডেল 2016, রেজিস্ট্রেশন 2019, আর কালারটা হলো ব্ল্যাক এবং ভিতরে বেজ ডিজাইন, ইকো মুড আছে, সবই আছে, মানে ফুল লোডের একটি গাড়ি, সিট পাওয়ার। তো আর এই গাড়িটির আজকের আস্কিং প্রাইস হলো 31,50,000 টাকা, এটা কিন্তু আস্কিং প্রাইস।
50,000। জি,
আর এই গাড়িটি পেয়ে যাবেন টপ কার শোরুমে। আর টপ কার শোরুমের ঠিকানা হলো সংসদ ভবনের 3 নম্বর গেটের উল্টা পাশে।
পূর্ব পাশের গেট। জি,
আর এই হলো টপ কার্সের শোরুম, আমি একটু দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন টপ কার্সের শোরুম, আসবেন এবং আপনাদের বাজেট যদি হয় 10 লক্ষ টাকা থেকে 30 লক্ষ টাকার সব গাড়ি পেয়ে যাবেন এই শোরুমে।
সাইনবোর্ডটা একটু দেখা দেন।
তো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।